আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Faruk IT Solution নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। অনেক ল্যাপটপ আছে, নতুন নতুন অনেক মডেল কিন্তু দুবাই থেকে চলে আসছে, আপনাদেরকে একটু ধারণা দেব। যেমন এখানে রয়েছে টি ফোরটিন রয়েছে, core i five, core i seven, এখানে ডেলের ফাইভ থ্রি ডাবল জিরো আছে, এখানে এক্স ওয়ান ইয়োগা আছে, এক্স ওয়ান কার্বন আছে, এখানে এক্স ওয়ান ইয়োগা নতুন ভেরিয়েন্ট আছে, আই সেভেনের eight generation three sixty degree metallic বডির এক্স ওয়ান ইয়োগা ল্যাপটপটা পাচ্ছেন। এখানে ডেলের three sixty degree seven four two zero I সেভেনের ল্যাপটপ বত্রিশ জিবি র্যাম দিয়ে পাচ্ছেন, বত্রিশ জিবি র্যাম পাঁচশো বারো জিবি দিয়ে আছে। এখানে ডেলের seven four three zero twelve generation laptop আছে, টুয়েলভ জেনারেশন কোর I ফাইভের। এখানে ডেলের ফিফটিন ইঞ্চ ডিসপ্লে ল্যাপটপ আছে, মেটালিক বডি, অ্যালুমিনিয়াম বডির। আমার হাতে ল্যাপটপ আছে থার্টিন জেনারেশনের ফিফটিন ইঞ্চ ডিসপ্লের এল ফিফটিন মডেলের ল্যাপটপ আছে। এখানে সেভেন ফোর টু জিরো আছে, এখানে এক্স ওয়ান কার্বন আছে, এক্স ওয়ান কার্বন একদম ইলেভেন জেনারেশন, টেন জেনারেশন এবং এইট জেনারেশন ল্যাপটপগুলো কিন্তু অ্যাভেলেবেল। এছাড়া এইচপির অনেক ল্যাপটপ আছে, আপনাদেরকে এক এক করে দেখাবো। আমাদের পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে হয়তো আপনার পছন্দের যে ডিভাইসটি আপনি ভিডিওর মাধ্যমে খুঁজে নিতে পারবেন। আরও কিছু নতুন নতুন মডেল আছে, একটু আপনাদেরকে দেখাবো। যেমন জি টেনের ল্যাপটপ আছে, G ten eight four five G টেনের ল্যাপটপ, যেটা এখনও মার্কেটে বিক্রি হচ্ছে। জি টেন ল্যাপটপ কিন্তু আমাদের কাছে এখন কোয়ান্টিটি আকার চলে আসছে, বিগ কোয়ান্টিটি চলে আসছে। জি টেনের রাইজেন ফাইভের ষোলো পাঁচশো বারো জিবি আছে, আর ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে রাইজেন ফাইভের একদম লেটেস্ট প্রসেসর ব্যবহার করা হয়েছে। এটাতে সেভেন থাউজেন্ড সিরিজের রাইজেন ফাইভের প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং পাঁচশো বারো ষোলো জিবি দিয়ে এই ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে Faruk IT Solution এ পাচ্ছেন, যেটার আপনার ষোলো জিবি র্যামের ছাপ্পান্নশো মেগাহার্টসের র্যাম ব্যবহার করা হয়েছে, যেটা আপনার core ultra five, core ultra সেভেনে যে র্যামগুলো ইউজ করা হয়েছে সেম বাসের র্যামগুলো কিন্তু আপনি এখানে পাচ্ছেন। ষোলো এমবি ক্যাশের সেভেন থাউজেন্ড সিরিজের জি টেনের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল Faruk IT Solution এ রয়েছে। এছাড়া এক্স ওয়ান কার্বন আছে, বাংলাদেশের মধ্যে একদম চ্যালেঞ্জ করবো, এত ফ্রেশ এক্স ওয়ান কার্বন কোথাও পাবেন না ইনশাল্লাহ। Faruk IT Solution আসলে পাবেন এক্স ওয়ান কার্বন। দেখতে পাচ্ছেন একদম brand new condition, carbon fibre body, core i five eight generation রয়েছে, core i five eleven generation রয়েছে। কার্বন কিন্তু ইলেভেন জেনারেশনটা কিন্তু Faruk IT Solution এ পাচ্ছেন। ইলেভেন জেনারেশন I ফাইভের X one carbon, touch screen, ষোলো পাঁচশো বারো জিবির একদম নতুন ল্যাপটপ, যেগুলো আপনার থ্রি লাখ টাকার মতো নিউ প্রাইস ছিল, এগুলো কিন্তু খুবই অফার প্রাইস থাকছে। ভিউয়ার্স, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন নিতে পারবেন। এক্স ওয়ান ইয়োগা এবং এক্স ওয়ান কার্বনের প্রাইসগুলো আপনারা জানতে পারবেন। ভিউয়ার্স, আমরা বড় ডিসপ্লে ল্যাপটপটা দেখে নিব। অনেকের বিগ ডিসপ্লে ল্যাপটপ সার্চ করে থাকেন, metallic body, aluminium body, double five one zero double five one zero ল্যাটিটিউডে nano বেজেল, অ্যালুমিনিয়াম বডির ফিঙ্গারপ্রিন্ট, ফেস ডিটেকশন সব ধরনের ফিচার দিয়ে ষোলো পাঁচশো বারো জিবি টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে এটা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, একদম নতুন ল্যাপটপ, একদম নতুন নতুন ল্যাপটপ ইউজডের দামে পাচ্ছেন। চলে আসবেন Faruk IT Solution, এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে ডেলের। এবং এইচপির কিছু ল্যাপটপ আছে, আমরা একটু এইচপির কিছু ল্যাপটপ দেখব। যেমন এইচপির G seven, G eight, G nine, G ten, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এইচপির মডেলগুলো কিন্তু রয়েছে, যেমন এটা রয়েছে এইট ফোর ফাইভ জি এইটের ল্যাপটপ, এইট ফোর ফাইভ এলিট বুকের জি এইটের রাইজেন ফাইভের ষোলো এমবি ক্যাশের ষোলো পাঁচশো বারো জিবিতে পাচ্ছেন। ইভেন কি এটার মধ্যে জি সেভেন ল্যাপটপটা পাবেন, eight four zero G seven, G eight, G nine এবং জি টেনের ল্যাপটপ রয়েছে, জেড বুকের ল্যাপটপ রয়েছে, জি নাইনের জেড বুকের core i five thirteen generation laptop আছে। ভিউয়ার্স, আরও কিছু ল্যাপটপ আছে আমাদের গ্যালারিতে, আপনাদেরকে দেখাবো। যেমন টুয়েলভ জেনারেশন জেডবুক আছে, ইলেভেন জেনারেশন জেডবুক ফায়ারফ্লাইগুলো পাচ্ছেন। তারপরে এখানে সারফেসের ল্যাপটপ পাচ্ছেন, ব্ল্যাক এবং silver colour Surface laptop three, laptop two পাচ্ছেন। এদিকে থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ আছে, জি নাইনের ল্যাপটপ আছে, ডেল এক্সপিএস এর গ্রাফিক্স কার্ড, আপনি জিটিএক্স এর গ্রাফিক্স দিয়ে চার জিবি জিটিএক্স এর গ্রাফিক্স দিয়ে রয়েছে। এখানে এইট ফোর জিরো ল্যাপটপ। কম বাজেটের আরও কিছু ল্যাপটপ আসছে কম বাজেটের, যারা নিতে চাচ্ছেন। এটা হচ্ছে পেন্টিয়াম গোল্ড প্রসেসরের, পেন্টিয়াম সিলভারের পরে পেন্টিয়াম গোল্ড কিন্তু চলে আসছে আমাদের কাছে। এটা আট জিবি র্যাম, ডিডিআর ফোরের র্যাম ব্যবহার করা হয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপনারা আপডেট আপডেট করতে পারবেন। চোদ্দো ইঞ্চি ডিসপ্লে এবং উইন্ডোজ টেন ইলেভেন দুটোই সাপোর্ট করবে। ল্যাপটপের প্রাইস থাকছে অনলি ষোলো হাজার নয়শো টাকা। ষোলো হাজার নয়শো টাকা চমৎকার ল্যাপটপ, যে কোনো কাজই করতে পারবেন কম বাজেটের মধ্যে, খুবই চমৎকার ল্যাপটপ থাকছে। তো এই ল্যাপটপটা কিন্তু আপনার রাফ টাফ যে কোনো কাজ করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, প্রায় পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। এটা মডেল হচ্ছে ফাইভ থ্রি ডাবল জিরো, আট দুশো ছাপ্পান্ন G B, eight generation core i five V pro processor দিয়ে এবং ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন। এটার প্রাইস রেখেছি আমরা অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন। থার্টিন জেনারেশনের অনেকগুলো মডেল আমাদের কাছে আসছে, যেমন থার্টিন জেনারেশন এলিট বুকের eight four zero G ten রয়েছে এবং জি নাইন রয়েছে। Eight four zero G ten, eight four zero G টেনের ল্যাপটপ পাচ্ছেন থার্টিন জেনারেশন I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনারা থার্টিন জেনারেশন I five পাচ্ছেন। এছাড়া থার্টিন জেনারেশনের জেডবুকের রয়েছে এবং থার্টিন জেনারেশন আমাদের কাছে আরও দুইটা মডেল রয়েছে। এটা হচ্ছে Lenovo L fifteen thirteen generation core i five ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এই ল্যাপটপটা পাবেন। এল ফোরটিনের ভিতরেও কিন্তু থার্টিন জেনারেশন ল্যাপটপ রয়েছে। তারপরে টুয়েলভ জেনারেশন ল্যাপটপ আছে ডেলের three sixty degree twelve generation i seven রয়েছে ষোলো পাঁচশো বারো জিবি এবং বত্রিশ জিবি দিয়েও কিন্তু রয়েছে, বত্রিশ জিবি র্যাম দিয়েও কিন্তু twelve generation i seven i five মডেলগুলো পাবেন। অনেক মডেল কিন্তু Faruk IT সলিউশনে আসছে ভিউয়ার্স। আপনারা ডেলের ফাইভ ফোর ডাবল জিরো চমৎকার একটি ল্যাপটপ আছে, ডেলের ফাইভ ফোর ডাবল জিরো, এটা চোদ্দো point one inch display, nano bezel, face detect sensor এবং চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপগুলো খুবই অফার প্রাইসে পাচ্ছেন ভিউয়ার্স। অনলি সাতাশ হাজার নয়শো টাকা আপনারা কিন্তু ডেলের অনলি সাতাশ হাজার নশো টাকা আপনারা ডেলের ফাইভ ফোর ডাবল জিরো এই মডেলটি পাচ্ছেন। চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। ন্যানো বেজেলের চমৎকার একটি ল্যাপটপ, যেটা ভি প্রো প্রসেসর, যেটা প্রসেসর ক্যাপাসিটি প্রায় টেন জেনারেশন সমান একটা প্রসেসর ক্যাপাসিটি কিন্তু আপনারা এই ল্যাপটপে পাচ্ছেন এবং ভালো ব্যাটারি ব্যাকআপ দিয়ে তিনটে গিফট সহ পাঁচ বছর ওয়ারেন্টিতে ল্যাপটপগুলো available quantity Faruk I T solution.
এক্স ওয়ান ইয়োগা ল্যাপটপ আছে, এক্স ওয়ান ইয়োগা নতুন আরেকটি মডেল আসছে ভিউয়ার্স, এটা হচ্ছে কোর I ফাইভের X one Yoga core I ফাইভের ইলেভেন জেনারেশন আসছে, যেটা ইয়ে ইভো এডিশনের ল্যাপটপ। এক্স ওয়ান ইয়োগার থ্রি সিক্সটি ডিগ্রি, খুবই চমৎকার একটি ল্যাপটপ এবং এটাও অনেক দামি একটা সিরিজ ভিউয়ার্স। এগুলো নিউ প্রাইস কিন্তু থ্রি লাখসের কাছাকাছি। তো আমাদের কাছে খুবই অফার প্রাইসে পাবেন, চলে আসবেন Faruk IT সলিউশনে। অনেক নতুন নতুন মডেলের ল্যাপটপ কিন্তু রয়েছে। এছাড়া টি ফোরটিনের ল্যাপটপ আছে, T fourteen laptop, T fourteen core i ফাইভের ten generation, core i seven ten generation এবং কোর I five eleven জেনারেশনও কিন্তু টি টি ফোরটিনের ল্যাপটপগুলো আমাদের কাছে পাচ্ছেন। যত কমন মডেল রয়েছে Faruk IT Solution আসলে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন। এছাড়া কম বাজেটে আরও কিছু ল্যাপটপ আছে, যেটা পেন্টিয়াম সিলভার কোয়াড কোরের ভালো একটি ল্যাপটপ, এটা বিভিন্ন কালার দিয়ে আমাদের কাছে রয়েছে, এটা বিভিন্ন কালার দেওয়া আছে এবং সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। এই ল্যাপটপগুলো খুবই অফার প্রাইস থাকছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। এছাড়া ডেলের টুয়েলভ জেনারেশন ল্যাপটপ আছে, ডেলের twelve generation core i five, ডেলের টুয়েলভ জেনারেশন, এই মডেলগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল পাবেন না, Faruk IT Solution আসলে কোয়ান্টিটি পাবেন। টুয়েলভ জেনারেশন I five ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে খুবই চমৎকার কার্বন ফাইবারের বডির ল্যাপটপগুলো, টাইপ সি চার্জার এবং ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমাদের কাছে পাচ্ছেন। তো চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা, দুশো বাউন্ন নম্বর মেট্রোরেল পিলার, পাশেই মেট্রোরেল পিলার চলে গেছে, দুশো বাউন্ন নম্বরের ঠিক পশ্চিম পাশে আসলেই আমাদের শপটি পাবেন, সপ্তাহ সাত দিনই খোলা রয়েছে। জি নাইনের ল্যাপটপ রয়েছে, জি নাইন। তারপরে এখানে ডেলের কিন্তু টুয়েলভ জেনারেশনের কোর I ফাইভের ল্যাপটপ আছে সেভেন ফোর টু জিরো। তারপরে এখানে রয়েছে এক্স ওয়ান কার্বন আছে, এক্স ওয়ান কার্বনের I seven eleven generation রয়েছে। অনেক নতুন মডেলের ল্যাপটপ কিন্তু Faruk IT Solution এই মুহূর্তে অ্যাভেলেবেল। তো আপনারা যারা এক্সক্লুসিভ মডেলের ল্যাপটপ খুঁজছেন কম বাজেটে, এবং আমাদের কাছে কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা আপনাদের যদি ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা কিন্তু চাইলে ল্যাপটপগুলো ইএমআইয়ের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। একদম পনেরো হাজার থেকে শুরু করে ওয়ান লাখ বাজেটের বিভিন্ন ল্যাপটপ কিন্তু এই মুহূর্তে Faruk IT Solution available. তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।